আরাফকে নিয়ে আমরা ভর্তি আছি ঢাকা মেডিকেলে। এখানে আসার কারণ হচ্ছে আমাদের যে শিশু হাসপাতালে ভর্তি ছিলাম, ওইখান থেকে বলছে আরাফ যেই সমস্যা হয়েছে আরাফের, ওই ট্রিটমেন্ট শিশু হাসপাতালে নাই। তো এই জন্য আমরা এরপর আমরা নিউরোসায়েন্সে আমাদেরকে পাঠানো হয়েছে। তারপর আমরা নিউরোসায়েন্সে অনেকক্ষণ মানে কয়েকদিন ট্রাই করলাম, কিন্তু ওইখানে আমরা কিছুই করতে পারি নাই। একটা চিকিৎসার ব্যবস্থা করতে পারি নাই ওইখানে নিউরোসায়েন্সে। তারপর গেলাম পিজি হাসপাতালে, ওইখানেও কোনো ব্যবস্থা করতে পারলাম না আরাফের জন্য। লাস্টে আমরা চলে আসলাম হচ্ছে ঢাকা মেডিকেলে, কারণ আমাদেরকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে ওইখান থেকে। তো আরাফকে ঢাকা মেডিকেলে ভর্তি করছি। আর গতকালকে এই পর্যন্ত ঢাকা মেডিকেলেই আছি। জীবনের আসলে অনেক মানে কখনো আমি ঢাকা মেডিকেলে থাকি নাই, জীবনে প্রথম ঢাকা মেডিকেলে থাকা। তো এরকম একটা হাসপাতাল মানে যেখানে রুগী মানে এই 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 হাসপাতালে আসলে এরকম একটা অবস্থা হয়, আপনি মানে অন্যান্য হাসপাতালের যে একটা অবস্থা, সিচুয়েশন, ওইখানে দেখা যায় রুগী বেডে বেডে থাকে, আর এইখানে এমন একটা অবস্থা, ফ্লোরে ফ্লোরে পা ফালানোর জায়গা নাই এমন অবস্থা। এইটা হচ্ছে আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে বেড, মানে টাকা দিয়ে। এটা এক একটা বেডের ভাড়া হচ্ছে 400 টাকা পড়ে আর কি। এই বেডটা 400 টাকা দিতে হচ্ছে দৈনিক, পার ডে। পার ডে হচ্ছে 400 টাকা। তো আর যারা নাকি ফ্রি বেডে থাকে ওইখানকার অবস্থা তো বলার মতো না। আর আরাফকে দেখাই, এই যে আরাফ শুয়ে আছে। অন্ধকার অন্ধকার লাগতেছে তো, কেমন যেন দেখা যাচ্ছে তোমাকে, বুঝছো? অন্ধকারে। এই যে, আর এখানে ফ্যান লাগাই দেওয়া হয়েছে যাতে ব্যাটার বাইন্দা রাখছে যেন পড়ে না যায়। এখানে প্রচুর গরম, আর কতক্ষণ পর পর অনেক রুগী আসে। আমি একটু আপনাদেরকে বাইরের অবস্থা দেখাইলে আপনাদের মাথা ঘুরে যাবে। মানে একটা জায়গায় আমি জীবনে কোনোদিন থাকি নাই, শুধু আমার বাবাটার জন্য থাকতে হইতেছে, কারণ এইখানে ছাড়া ওর যে সমস্যাটা হয়েছে ওই সমস্যার কোনো ইয়া নাই, চিকিৎসা নাই। আর টাকার বেড, আমরা যেটাতে আছি এটা হচ্ছে টাকার বেড, আর টাকা ছাড়া যেসব বেড ওইগুলো দেখলে আর বাইরের অবস্থা দেখলে তো আপনাকে মাথা ঘুরে যাবে। মানে সব জায়গাতে মানুষ। আর একটু দেখাই না, আচ্ছা, আরাফ এখানে আছে। আমি যে আপনাদেরকে একটুখানি দেখাবো এই জায়গাটা। ঢাকা মেডিকেলে থাকা মানে এতটা কষ্টসাধ্য, যারা থাকে তারা বলতে পারবে যে কি অবস্থা। একেবারে যত দূর যাইবেন তত দূরে এরকম অবস্থা, পা ফেলার জায়গা নেই। তো আমার কপাল ভালো যে আমরা একটা টাকার বেড পাচ্ছি, যে এটা একটু তবুও মানে এই জায়গার তুলনায় একটু ভালো। বেড এখানে ম্যানেজ করা অনেক কঠিন, সহজে বেড পাওয়া যায় না। তবুও যে আমরা বেড পাইছি এটা আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। তো এটাই আপনাদেরকে একটু দেখাইতে চাইছিলাম যে আমরা কোথায় আছি, কি অবস্থায় আছি। সবাই ভালো থাকবেন, আমার বাবাটার জন্য দোয়া করবেন, আমার বাবাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর আমরা এখান থেকে তাড়াতাড়ি বাসায় যাইতে পারি। ওর অপারেশন করতে হবে, হ্যাঁ, মাথায় সমস্যা হয়েছে, মাথার ব্রেনে রক্তক্ষরণ হয়েছে, তো অনেক ক্রিটিক্যাল একটা অপারেশন। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার বাবাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর অপারেশনটা যেন সাকসেসফুল হয়। আর কবে যে অপারেশন হবে এটা শিওর না, যখন অপারেশন ডেট দিবে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।